যতক্ষণ বাংলাদেশের সরকারে যারা বাংলাদেশ বন্ধী আছেন তাদেরকে বাংলাদেশের স্বার্থে সাথে একটা কথা বলতে চাই সম্ভবত গতকাল আমরা আমাদের সব থেকে ঝুঁকিপূর্ণ সংবাদ সম্মেলনটা করেছি বাংলাদেশের সমস্ত রাজনৈতিক দল বর্তমান সিচুয়েশন কোন কারণে জানে মিলিয়ন ইউটিউবার তারাও জানে কিন্তু নিজের জায়গাটা দুর্বল করে দিয়ে কেউ কথা বলতে চায় না আমরা বলেছি এখানে যারা আছি সামনে যারা আছেন এই সমস্ত জীবনের বিনিময় যদি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বেঁচে যায় জুলাই বেঁচে যায় আমাদের এই জীবন কি আমার কাছে সব আমাদের এক সেকেন্ডের ভাবনা হয় কিন্তু আমরা আজকে স্পষ্ট জানাই মাননীয় প্রধান যে পর্যন্ত হয়েছে আর এক বাড়তে না বাংলাদেশের হতে দেওয়া হবে না বিএনপি বলতে চাই বিএনপি বাংলাদেশের মুখোপাত্র থাকতে হবে সেনাবাহিনীর চলবে না ইসলামী

সেইকে বলি আপনার দাঁড়িয়েছিলেন তাই আমরা পক্ষে চূড়ান্তভাবে বলতে চাই আর্মির সাথে তারা সংঘাত করাতে চাই বন্ধুরা বাংলাদেশের বন্ধু নয় এই আর্মি যেরকম ক্ষতি করেছে আর্মির বন্ধুরাই কিন্তু আমাদের পাশে দাঁড়িয়েছে

দেশের পাশে বিশ্বের সাথে মেট্রো টিভি